গর্ভাবস্থায় কখন থেকে বমি শুরু হয় আজই জেনে নিন। সাধারণত গর্ভধারণের ৫ম থেকে ৬ষ্ঠ সপ্তাহে বমি শুরু হতে পারে। এটা বেশি হয় প্রথম ত্রৈমাসিকে, ১ থেকে ৩ মাস। অনেকের ক্ষেত্রে সপ্তম থেকে অষ্টম মাসে শুরু হয়। এটা পুরোপুরি স্বাভাবিক। বমি বা morning sickness সাধারণত ১২ থেকে ১৪ সপ্তাহে কমে আসে। এর কারণ হরমোন HCG দ্রুত বাড়তে থাকে, গন্ধ সেন্সিটিভিটি বৃদ্ধি, পাকস্থলীর বদল। যদি অতিরিক্ত বমি হয়, পানি খাবার ধরে না, তাহলে চিকিৎসকের সাথে যোগাযোগ করুন। বমি হওয়া বেশিরভাগ সময় স্বাভাবিক গর্ভাবস্থার লক্ষণ, তবে খুব বেশি হলে দেরি না করে ডাক্তারকে দেখান। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।